তাহলে কি হলো? পড়তে তোমাকে হবে, শিখতে তোমাকে হবে এবং পরীক্ষায় পাস তোমাকেই করতে হবে। শুধু আমাদের কাজ তোমাদের রাস্তাটাকে চিনিয়ে দেওয়া, রাস্তাটাকে ধরিয়ে দেওয়া। এর বাইরে CSDG মানে CIVIL SERVICE FOR DESHI GUYS অন্য কোনো ফাংশন নেই। তো গত কয়েকদিনে যারা আমাদের নতুন সদস্য হলে আমাদের এই পরিবারের, তাদের সবাইকে একসাথে welcome করলাম। তো চলো আজকের আমরা PSC মিসলেনিয়াসের মেন্সের, মেনলি মেন্সের ক্লাস করতে চলেছি। সেটা কি? Government schemes. এখন বিষয় হচ্ছে গভর্নমেন্ট স্কিম থেকে কেমন টাইপের কোশ্চেন আসে সেগুলো তো আমরা নিজেরাই একটা সায়েন্টিফিক রিসার্চ চালিয়েছি এবং তার উপর ডিপেন্ড করে আমরা ক্লাস রেডি করে তোমাদের সামনে তুলে ধরছি। এখন এটা কখনো ভেবো না যে শুধুমাত্র এটা PSC miscellaneous মেন্সের ক্লাস, এই ক্লাস থেকে WBCS হোক, ক্লার্কশিপ হোক, সেখান থেকে যে আগামী দিনে কোশ্চেন আসবে না তার কিন্তু কোথাও বলা নেই। সুতরাং মিসলেনিয়াস মেন্সের প্রিপারেশনের সাথে সাথে তোমরা অবশ্যই করে ক্লার্কশিপ এবং BCS এই দুটোকেও ফোকাস করে এই ক্লাসটা কমপ্লিট করো। তো চলো শুরু করা যাক ক্লাস। গভর্নমেন্ট স্কিম মেনলি আমরা আজকে পড়ব সেন্ট্রাল গভর্নমেন্টের বিগত কয়েক বছরের বা কয়েক মাসের যেগুলো ইম্পর্টেন্ট গভর্নমেন্ট স্কিম সেটার উপরে বেস করে। এর আগে আমি একটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কিমের উপরে ক্লাস করিয়ে রেখেছি, তোমরা চাইলে সেই ভিডিওটাও দেখে নিও। তো চলো এক নম্বর স্কিম যেটা PM সূর্য ঘর মুফত বিজলি যোজনা, PM সূর্য ঘর মুফত বিজলি যোজনা। এখন মিসলেনিয়াস মেন্সে কেমন কোশ্চেন আসে বলো তো, যে এরকম একটা স্কিম সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমের নাম তুলে দিয়ে তোমাকে জাস্ট জিজ্ঞেস করবে যে এটা কবে থেকে এটা লঞ্চ হয়েছিল বা কোন দিন থেকে এই স্কিমটা এফেক্ট হয়েছে, এটা জানতে চায়। অথবা জানতে চায় যে একটা তুলে দিয়ে অ্যাব্রিভিয়েশন ফুল ফর্ম বেসিক্যালি তুলে দেয়। তো তোমাকে কিন্তু সেখানে কোনো MCQ দেওয়া থাকবে না, ডাইরেক্ট তোমাকে অ্যান্সার লিখতে হবে। সুতরাং ক্লাস তোমাকে মুখস্থ করতে হবে, আদারওয়াইজ কোনো অপশান নেই। এখানে MCQ নয় যে তুমি জাস্ট একবার পড়ে গেলে বা বুঝে গেলে আর সেখানে গিয়ে অ্যান্সারে টিক মারবে, এই চান্স কিন্তু তোমার হাতে আর থাকছে না। সুতরাং পড়া অনেক ডেপথে করতে হবে। তো এর লঞ্চ ডেটটা কবে দেখো, 13 ফেব্রুয়ারি 2024, 13ই ফেব্রুয়ারি 2024-এর PM সূর্যঘর মুফত বিজলি যোজনার মেনলি লঞ্চিং ডেটটা হয়। এবং নোডাল মিনিস্ট্রি মানে কোন মিনিস্ট্রির আন্ডারে এই স্কিমটা লঞ্চ করা হয় সেটা হচ্ছে New and Renewable Energy, Ministry of New and Renewable Energy. এবং এই স্কিমটার মেন অবজেক্টিভটা কি, যে কারণের জন্য গভর্নমেন্ট এই স্কিমটা লঞ্চ করলো, তার ফোকাসটা কি, তার অবজেক্টটা কি, তার এমটা কি, এটাকে তোমার জানতে হবে। To provide free electricity up to 300 units of free electricity every month. প্রতি মাসে 300 ইউনিট পর্যন্ত ইলেকট্রিসিটি ফ্রি। সেই কারণেই এই স্কিমটা কিন্তু গভর্নমেন্ট চালু করে। তাহলে এর অবজেক্টিভটা কি? 300 ইউনিট পর্যন্ত প্রতি মাসে ইলেকট্রিসিটি ফ্রিতে প্রোভাইড করবে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং 1 crore homes through rooftop solar system। এবং এটা প্রোভাইড করা হবে কিসের মাধ্যমে না ছাদের ওপরে সোলার প্যানেল লাগিয়ে 1 কোটি বাড়ির ছাদে সোলার প্যানেল লাগিয়ে এই সিস্টেমটাকে জেনারেট করা হবে। বুঝতে পেরেছো? এইভাবে আমরা একটার পর একটা স্কিম কমপ্লিট করব এবং তোমরা কিন্তু বুঝে নাও ভালো করে, কারণ পরীক্ষায় গিয়ে এখান থেকে আসবে তো কোনো যেন কনফিউশনের জায়গা না তোমাদের তৈরি হয়। চলো নেক্সট স্কিমটা দেখা যাক। স্কিম নাম্বার 2, PM Vishwakarma যোজনা, প্রধানমন্ত্রীর বিশ্বকর্মা যোজনা। লঞ্চিং ডেটটা কবে? 17ই সেপ্টেম্বর 2023। এবং নোডাল মিনিস্ট্রি মানে কোন মিনিস্ট্রির আন্ডারে? Micro small and medium enterprises, micro small and medium enterprises, এই মিনিস্ট্রির আন্ডারে এই স্কিমটা লঞ্চ করা হলো। এবং এই স্কিমের অবজেক্টিভটা কি? সেটা হচ্ছে to give support to the people engaged in traditional crafts। যে সমস্ত মানুষজন হাতের কাজকর্ম মানে বিভিন্ন ছবি আঁকা বা কোনো ডিজাইন করা বা এমন কিছু হাতের কাজ যেগুলোকে আমরা বলি হস্তশিল্প, সেই মেনলি জিনিসগুলোকে প্রমোট করার জন্য বা সেই জিনিসের সঙ্গে যুক্ত মানুষদেরকে ঠিকঠাক গভর্নমেন্ট সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু এই পিএম বিশ্বকর্মা যোজনা লঞ্চ করা হয়েছে। বুঝতে পারছো? অগুন্তি স্কিম আছে সেন্ট্রাল গভর্নমেন্টের এবং 2014 সাল থেকে 24 সাল পর্যন্ত এই অসংখ্য স্কিমের মধ্যে থেকে তুলে আনা বা চুজ করে আনা পার্টিকুলারলি কিছু স্কিম তোমাদের সামনে দিয়ে রাখছি এবং বিশ্বাস করো এখান থেকে কিন্তু তোমরা কমন পাবেই পাবে। সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম নাম্বার 3, এটা স্টার মেরে রাখলাম, হ্যাঁ, এতটা ইম্পর্টেন্ট। স্কিমটার নাম কি? মিষ্টি যোজনা। মিষ্টি যোজনার নাম শুনে মনে হচ্ছে না কোনো মিষ্টান্নর কথা বলা হচ্ছে। না, মিষ্টান্ন না, মিষ্টি খাওয়ার দিন শেষ। এখন ফুল এফোর্টে ফুল রিদমে শুধু মিসলেনিয়াস মেন্সের জন্য পড়তে থাকো আর পড়তে থাকো। তো মিষ্টি যোজনা লঞ্চ হয়েছিল কবে? 5 জুন 2023, 5ই জুন 2023 সালে মিষ্টি যোজনা লঞ্চ করা হয় সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে। এবং এর নোডাল মিনিস্ট্রি কোনটা, মানে কোন মিনিস্ট্রি আন্ডারে? Environment forest and climate change. কোথায় নাম মিষ্টি আর চলে এলো এনভায়রনমেন্ট ফরেস্ট ক্লাইমেট চেঞ্জ, পুরো জিনিসটাই আলাদা, নামের সঙ্গে কোনো ম্যাচ নেই। এখন যদি বিষয়টা তুমি না জেনে থাকো তো তো তোমাকে তো একদম চোখ বন্ধ করে তুমি কোনো একটা মিষ্টির জায়গায় অপশান যদি পাও বা কোনো ডাইরেক্ট কোশ্চেন অ্যান্সার লিখতে দেয়, তুমি অবশ্যই করে মিষ্টির সম্বন্ধে লিখে আসতে। কিন্তু আজকের পর থেকে তারা এটা করবে না। তো অবজেক্টিভ দেখো এর কি, aims to facilitate mangrove plantation along coast line of India. ভারতবর্ষের যে উপকূল এলাকাটা আছে কোস্ট লাইন, তো সেখানে মেনলি ম্যানগ্রোভ প্ল্যান্টেশন করা হবে, ম্যানগ্রোভ গাছ বসানো হবে কোথায়? ইন্ডিয়ার কোস্ট লাইনগুলোতে, যার জন্য গভর্নমেন্ট এই স্কিমটা লঞ্চ করেছিল। এখন এটা খুব ইম্পর্টেন্ট যে মিষ্টি স্কিমের ফুল ফর্মটা কি, অ্যাব্রিভিয়েশন পোর্শনে কিন্তু এটা আসতে পারে। তো মিষ্টির ফুল ফর্ম কি? The Mangrove Initiative for Coastline Habitat and Tangible Income. আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, the Mangrove Initiative for Coastline Habitat and Tangible Income. মনে থাকবে? আজকের পর থেকে আর ভুল করবে না তো? চলো নেক্সট স্কিম দেখা যাক। স্কিম নাম্বার 4, সুকন্যা সমৃদ্ধি যোজনা, যাকে আমরা সংক্ষেপে কি নামে চিনি? SSY। এই স্কিমটা মোরলেস তোমরা সবাই শুনেছো বা অনেকেই এই স্কিমটার সঙ্গে পরিচিত, বাট এটা কি জানো যে এই এমন একটা স্কিম যে স্কিমটা লঞ্চ হয়েছিল জানুয়ারি 2015, বাট স্টিল টুডে এই স্কিমটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব ইম্পর্টেন্ট অ্যাটলিস্ট পরীক্ষার জন্য। তার কারণ এই স্কিমটা দুটো কারণে ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে এক নম্বর, এটাকে গার্ল চাইল্ডকে দেশে মানে প্রমোট করার জন্যই এই স্কিমটা গভর্নমেন্ট এনেছিল। অবজেক্টিভটা যখনই পড়বো তখন বুঝে যাবে। আরেকটা কারণে ইম্পর্টেন্ট, যত আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টের স্কিম আছে, মানে সেভিং স্কিম আছে, তার হাইয়েস্ট অ্যামাউন্ট অফ ইন্টারেস্ট কিন্তু পেড করা হয় এই একটা স্কিমে। এই স্কিমে যে পরিমাণ ইন্টারেস্ট গভর্নমেন্ট পে করে থাকে, অন্য ভারতবর্ষের গভর্নমেন্টের কোনো স্কিমে কিন্তু সরকার অত পরিমাণ ইন্টারেস্ট দেয় না। তাহলে দুটো কারণ বুঝে গেলে, গার্ল চাইল্ডকে মেনলি প্রমোট করার জন্য এই স্কিম, আর দু নম্বর হাইয়েস্ট রেট অফ ইন্টারেস্ট দেওয়া হয়ে থাকে সরকারের তরফ থেকে। তো এর লঞ্চ ডেটটা কবে? জানুয়ারি 2015। কোন মিনিস্ট্রির আন্ডারে? ডাইরেক্ট এটা ফিনান্স মিনিস্ট্রির আন্ডারে এই স্কিম। এবং এর অবজেক্টিভ কি? This small deposit scheme has been designed specially for securing a girl child future. একটা কন্যা সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত বা নিশ্চিত করার জন্য সরকারের এটা একটা ভালো পদক্ষেপ বা ভালো উদ্যোগ এবং এটাকে সাধুবাদ জানাতেই হয়। কিন্তু বিশেষত এটা স্মল ডিপোজিট স্কিমটা মনে হয় একটু গভর্নমেন্টের ভাবা উচিত ছিল, কারণ এটা ইয়ারলি ম্যাক্সিমাম ডিপোজিট কিন্তু 1.5 লাখ। মানে তুমি চাইলেও এত ভালো একটা স্কিমে তুমি তোমার নিজের ইচ্ছে মতো টাকা কিন্তু সেখানে তোমার কন্যা সন্তানের জন্য রাখতে পারবে না, কারণ এর একটা আপার লিমিট সেট করা আছে, সেটা হচ্ছে বছরে 1.5 লক্ষ টাকা, তার বাইরে তুমি রাখতে পারবেই না।
তো দেখো, যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে গভর্নমেন্টের কোনো বড় পদাধিকারী বা উচ্চপদস্থ কোনো ব্যক্তি যদি এই ভিডিও দেখে থাকেন, আপনারা এই স্কিমটার ব্যাপারে একটু যদি লক্ষ্য নজর দেন, যাতে অন্তত আপার লিমিটটা একটু ইনক্রিজ করা যায়। তো এটা আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল। তো স্কিম নম্বর 5, পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, এটাও একটা স্টার স্কিম। কার জন্য? পরীক্ষার জন্য। লঞ্চ ডেটটা কবে? 1 ফেব্রুয়ারি 2019। এবং নোডাল মিনিস্ট্রি কি? Agriculture and farmers welfare. Agriculture oriented কোনো গভর্নমেন্ট স্কিম চিরকালীন ইম্পর্টেন্ট রয়ে যায়, বুঝতে পারলে? তো অবজেক্টিভ দেখো, to provide income support to farmers and their families. Farmer এবং তার উপর ডিপেন্ডেন্ট ফ্যামিলির জন্য একটা মিনিমাম ইনকাম সাপোর্ট প্রোভাইড করা হচ্ছে কার তরফ থেকে? সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে। Farmers are given ₹5,000-6,000 per year as minimum income support. তো যারা কৃষক বা কৃষিকাজের সঙ্গে যুক্ত ব্যক্তিগণ, তাদের বাৎসরিক একটা 6,000 টাকা মিনিমাম সাপোর্ট প্রাইস হিসাবে তাদের কাছে প্রোভাইড করা হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে। কিসের জন্য? যাতে তারা ঠিকঠাক লাইভহুড করতে পারে বা চাষবাস করতে পারে, বিভিন্ন কাজের জন্যই টাকাটা তারা পেয়ে থাকে। তো এই ছিল গভর্নমেন্টের 5টা টপ স্কিম। আমি আরও স্কিম ধাপে ধাপে নিয়ে আসবো এবং আশা করি তোমাদের পরীক্ষার আগে পর্যন্ত যত গভর্নমেন্টের ইম্পর্টেন্ট স্কিম আছে আমি পুরোটা কভার আপ করে দেওয়ার চেষ্টা করব। তো এখন ক্লাস কেমন লাগলো তার একটা ফিলিংস তো আমার দেখতেই হবে। ক্লাসে কেমন আমি পড়ালাম, তোমাদের কতটা কাজে এলো, তার উপর ডিপেন্ড করছে পরবর্তী ক্লাস। মানে এই ক্লাস আমি সেকেন্ড, থার্ড, ফোর্থ এবং পার্ট পার্ট কমপ্লিট করবো কি না সেটা ডিপেন্ড করছে পুরোপুরি তোমাদের উপরে। তোমাদের যদি দরকার হয় তাহলে এই ক্লাস আমি কন্টিনিউ করব, আদারওয়াইজ এখানেই বন্ধ। তো চলো, ভালো থেকো, খুব ভালো করে পড়ো, সামনে অসংখ্য পরীক্ষা, অজস্র পরীক্ষা। চলো, that's it, tata.